ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে
হত্যার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল পরবর্তী প্রতিবাদ সভার অংশ হিসাবে সারা বাংলাদেশে নৈরাজ্য, খুন, সন্ত্রাস, চাঁদাবাজি এবং বিভিন্ন উপজেলা যুবদলের নেতৃত্ব প্রিয় নেতা তারেক রহমানকে নিয়ে আবার যদি কোনো রকম কটূক্তি করে থাকেন,
সমাবেশের শেষ যুবদল কেন্দ্রীয় সংসদের সম্পাদক রাজপথে
চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাঙামাটি জেলা শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল।
খুন হয়েছে, গুম হয়েছে, রাজপথ ছেড়ে যায়নি প্রিয় ভাইয়েরা। আমার প্রিয় নেতা বলেছেন, এই ফ্যাসিবাদী সরকার
আমরা হলাম নির্বাচন হলে আমরা
সুতরাং এই পরিবর্তন কেন হয়েছে? বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, একটা নির্বাচিত সরকার এবং এই দেশের সত্যিকারভাবে যারা জনপ্রতিনিধি হবেন, তারাই এই দেশকে মানুষের কল্যাণের জন্য শাসন করবেন। এটা
এবং স্লোগান দিয়েছিল সেই জামাত শিবিরের নেতাদেরকে বলতে
ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে
হত্যার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল পরবর্তী প্রতিবাদ সভার অংশ হিসাবে সারা বাংলাদেশে নৈরাজ্য, খুন, সন্ত্রাস, চাঁদাবাজি এবং বিভিন্ন উপজেলা যুবদলের নেতৃত্ব প্রিয় নেতা তারেক রহমানকে নিয়ে আবার যদি কোনো রকম কটূক্তি করে থাকেন,
সমাবেশের শেষ যুবদল কেন্দ্রীয় সংসদের সম্পাদক রাজপথে
চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাঙামাটি জেলা শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল।
খুন হয়েছে, গুম হয়েছে, রাজপথ ছেড়ে যায়নি প্রিয় ভাইয়েরা। আমার প্রিয় নেতা বলেছেন, এই ফ্যাসিবাদী সরকার
আমরা হলাম নির্বাচন হলে।
সুতরাং এই পরিবর্তন কেন হয়েছে? বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, একটা নির্বাচিত সরকার এবং এই দেশের সত্যিকারভাবে যারা জনপ্রতিনিধি হবেন, প্রতিনিধি হবেন, তারাই এই দেশকে মানুষের কল্যাণের জন্য শাসন করবেন। এটা
এবং স্লোগান দিয়েছিল, সেই জামাত শিবিরের নেতাদেরকে বলতে।